কিভাবে Frequency Polygon আঁকতে হয় খুব সহজে সেটি আজকে বোঝাবো। তো এই ক্লাসটি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে করো তাহলে Frequency Polygon নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করে দিই। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, ড্র আ Frequency Polygon, একটি Frequency Polygon আঁকো ফর the following data, নিচের তথ্য অনুসারে class interval, number of student. Frequency polygon আঁকতে হলে আমাদেরকে দুইটা মান লাগে, একটা মিড ভ্যালু আর ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সিকে এখানে নাম্বার অফ স্টুডেন্ট দেওয়া আছে, তাহলে আমাদেরকে মিড ভ্যালু বের করতে হবে। মিড ভ্যালু বের করতে হলে আমাদের একটি টেবিল করতে হবে। তো চলো টেবিলটি দেখে আসি। Solution, mid value calculation for frequency polygon. এখন এখানে একটি টেবিল হবে, টেবিলে কয়টি কলাম এবং কয়টি সারি হবে। এখানে কলাম হবে তিনটি, class interval, mid value, number of student, আর সারি হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মান দেওয়া আছে, একটি বেশি হবে, সাতটা সারি হবে। টেবিলটি এঁকে নিলাম। প্রথমে দিলাম ক্লাস ইন্টারভাল, তারপরে দিলাম মিড ভ্যালু, তারপরে দিলাম নাম্বার অফ স্টুডেন্ট। ক্লাস ইন্টারভালটা আমরা এই পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর এটা বসাই দিলাম। পরপর ক্লাস ইন্টারভালে আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো, একশো থেকে একশো দশ। এবার আমরা মিড ভ্যালু বের করব। মিড ভ্যালু বের করার নিয়ম হলো এই যে ক্লাস ইন্টারভাল এটা যোগ করতে হবে, পঞ্চাশ যোগ ষাট ভাগ দুই, পঞ্চাশ যোগ ষাট যোগ করলে হয় একশো দশ ভাগ দুই, তাহলে হয় পঞ্চান্ন, তাহলে মিড ভ্যালু পঞ্চান্ন এটা। তারপরে আছে ষাট যোগ সত্তর, এর সাথে দুই ভাগ করলে যেটা হয় তা সেটা হলো যে পঁয়ষট্টি। সহজ টেকনিক হলো যে প্রথম যে মিড ভ্যালুটা পাবা তার সাথে দশ যোগ করে করে পরবর্তীতে বসাবো, তাহলে পঞ্চান্ন আর দশ পঁয়ষট্টি, তারপরে পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ। এবারে নাম্বার অফ স্টুডেন্ট, এই যে মান আছে এই মানগুলো আমরা বসাই দিলাম, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ। এবার আমরা সরাসরি ফ্রিকোয়েন্সি পলিগনে চলে গেলাম। এখানে আমাদের একটি গ্রাফ আঁকতে হবে, Frequency Polygon অবশ্যই গ্রাফে অঙ্কন করতে হবে। তো বুঝি না, বোঝানোর সুবিধার্থের জন্য আমি এই মানটা আর কি পাশে নিয়ে নিয়েছি। এটা আমাদের মনে করো গ্রাফ, গ্রাফ পেপার, গ্রাফ পেপারে আমরা ও ভূমি অক্ষে ও এক্স, ও এক্স অক্ষে এই এরকম একটি দাগ দিয়ে নেবো এবং ও ওয়াই অক্ষে লম্ব অক্ষে এরকম একটি দাগ দিয়ে নেব। এবার এইটা আমাদের গ্রাফ। গ্রাফে আমরা ভূমি অক্ষে ডে মিড ভ্যালুর মানটা দেবো এবং ও ওয়াই অক্ষে নাম্বার অফ স্টুডেন্টের নাম মার্কগুলো দেবো। তো এখানে দিয়ে দিলাম মিড ভ্যালু। মিড ভ্যালুর মানগুলো আমরা বসানোর আগে এখানে এই যে প্রত্যেকটা দাগের সাথে একটা করে দাগ দিয়ে দেবো, এই যেভাবে একটা দাগ দিয়ে দিলাম। এবার দাগের নিচে আমরা মিড ভ্যালুগুলো বসাই দেবো, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ। এবার আমরা নাম্বার অফ স্টুডেন্টটা ও ওয়াই অক্ষে লম্ব অক্ষে বসাই দেবো। Number of student, number of student বসানোর জন্য এভাবে অনুরূপভাবে দাগ দিয়ে নেব, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট। আমরা এটা ধারাবাহিকভাবে নেব, নাম্বার অফ স্টুডেন্ট এর এই মানটা আমরা ধারাবাহিকভাবে নেব। কারণটা হলো এখানে এই যে নাম্বার অফ স্টুডেন্ট এটা ভিন্ন মান আছে, আমরা এখানে গ্রাফ আঁকানোর জন্য এটি নেব। তো এখানে কেউ প্রশ্ন আসতে পারে যে এখানে তিরিশ কেন নিলাম, পঁয়ত্রিশ কেন নিলাম। দেখো এখানে সব থেকে ছোট মানটা আছে আমাদের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশের নিচে আছে তিরিশ, আর সব থেকে বড় আছে পঞ্চান্ন, পঞ্চান্নর উপরে আছে ষাট। এভাবে সামঞ্জস্যপূর্ণ করে আমরা একটি মান নিয়ে নেব। প্রথমে আমরা গ্রাফ আঁকানোর আঁকানোর জন্য এই জায়গায় একটি ব্রোকেন চিহ্ন দিয়ে দেবো, এই যে এভাবে একটি ব্রোকেন চিহ্ন দিয়ে দেবো। এবার আমরা দেখব যে পঞ্চাশ থেকে ষাট, সরি মিড ভ্যালু পঞ্চান্ন এর নাম্বার অফ স্টুডেন্ট কত, পঁয়ত্রিশ। তাহলে এই যে পঁয়ত্রিশ, পঞ্চান্ন বরাবর পঁয়ত্রিশ, এই জায়গায় একটা ফুটা দেব। তারপরে পঁয়ষট্টিতে আছে চল্লিশ, এই জায়গায় একটা ফুটা দেব। পঁচাত্তরে আছে পঞ্চান্ন, পঁচাত্তরে আছে পঞ্চান্ন, এই জায়গায় একটা ফোঁটা দেব। পঁচাশিতে আসে আছে পঞ্চাশ, এখানে একটা ফুটা দেব। পঁচানব্বইতে আছে চল্লিশ, এখানে একটা ফুটা দেব। তারপরে আছে পঁয়ত্রিশ, একশো পাঁচে আছে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশে আর একটি ফুটা দিয়ে দেবো। এবার আমরা এগুলো মিলাই দেবো। তাহলে এখান থেকে এমনি একটা দাগ দিয়ে দিলাম, এখান থেকে এমনি একটা দাগ দিয়ে দিলাম, এখান থেকে এমনি একটা দাগ দিয়ে দিলাম, এখান থেকে এমনি একটা দাগ, এখান থেকে এমনি একটা দাগ। এবার এইটা এই দাগটা আমরা ভূমি অক্ষের সাথে মিলাই দেবো। এই যে এইটা এর আগের যে ঘর থাকবে এই ঘরের সাথে ডট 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 দিয়ে মিলাই দেবো। তাহলে এই যে এই যে ডট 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 দিয়ে আমরা মিলাই দিলাম, অনুরূপভাবে এই পাশে ডট ডট দিয়ে আমরা মিলাই দেবো, ডট ডট দিয়ে মিলাই দিলাম। এবার আমরা এটার নাম দেব এভাবে Frequency Polygon. এবার আমাদেরকে স্কেল লিখতে হবে। স্কেল লেখা খুবই একটি সহজ। One unit of X axis, X অ্যাক্সিসের এক ইউনিটের জন্য এখানে লিখতে হয় ঘর ভাগ ব্যবধান। ঘর হলো পাঁচ ঘর করে আছে আর ব্যবধান আছে দশ, তাহলে ইকুয়াল পাঁচ ভাগ দশ ইকুয়াল পয়েন্ট ফাইভ স্কোয়ার। এবার আমরা ওয়াই অক্ষের স্কেলটা লিখবো, one unit of Y axis equal এই যে পাঁচ ভাগ পাঁচ, ঘর কটা করে, এই জায়গায় পাঁচটা ঘর আছে আর ব্যবধান তিরিশ থেকে পঁয়ত্রিশের ব্যবধান পাঁচ পয়েন্ট, এবার এর ভাগ করলে হয় এক। তো ফ্রিকোয়েন্সি পলিগনটা সবাই খুবই সহজে বুঝতে পেরেছো। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও নিয়মিত দেখো তাদেরকে অনুরোধ করব ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা এবং কোনো কিছু বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করবা। আর এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবা এবং আমার চ্যানেলটি Subscribe করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।